মহাশ্বেতা দেবী একশো বছর পূর্ণ হলো এ মাসে। আমার সঙ্গে তার আলাপ হয়েছিল অনেক দিন আগে, সেই আমি যখন পোস্ট গ্রাজুয়েশন করা হয়ে গেছে আমার তখন। অবশ্য তিনি অ্যাক্টিভিস্ট ছিলেন, গণনাট্য সংঘের সব বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অনেক আগে থেকে। সেই সূত্রেই আমার দাদা জয়ন্ত ভট্টাচার্যের সঙ্গে তার মেলামেশা ছিল, তার স্বামীরও মেলামেশা ছিল, কারণ তারা ছিলেন প্রথম সারি গণনাট্য সংঘের কর্মী, প্রথম সারি গণনাট্য সংঘের কর্মী এবং লেফটিস্ট অ্যাক্টিভিস্ট নিশ্চয়ই, অবশ্যই। তা সেই সময় তিনি যে সক্রিয় আন্দোলন করেছিলেন, বামপন্থী আন্দোলন, সেসব দাদার কাছে শুনেছি আমি। দাদা ছিলেন তো বললামই, শ্রী জয়ন্ত ভট্টাচার্য ছিলেন আমার দাদা এবং ভারতীয় গণনাট্য সংঘের একজন অত্যন্ত সক্রিয় সদস্য, নাটক অভিনেতা, নাট্যকার অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবেও তিনি ছিলেন। বামপন্থী নাট্যধারার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেই সূত্রেই ঋত্বিকদার সঙ্গেও তার ঘনিষ্ঠতা ছিল প্রচুর, ভীষণভাবে আসতেন তিনি আমাদের বাড়িতে রিহার্সালের জন্য। ওখানে রিহার্সাল হতো গণনাট্য সংঘের। কিন্তু একটা সময় যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেছিল, তার আগে থেকেই মহাশ্বেতা দেবী ছিলেন গ্রামে, সেই সব অঞ্চলে যেখানে আদিবাসীরাই বাস, তাদের নিয়ে তিনি থাকতেন, তাদের সম্পর্কে দেখতেন। এরকমই একটা ইয়ে এক্সিবিশন হচ্ছিল আমাদের এই পিজির একটু এগিয়েই, আমাদের বাড়ির কাছেই, ভিক্টোরিয়া মেরিনের থেকে একটু পরে যে মাঠটা আছে সেই মাঠে, সেখানে সেই এক্সিবিশনে গিয়ে তার সঙ্গে প্রথম আমার আলাপ হয় এবং তার সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা হয়। আর দাদা সেই সময় ওই কাউন্টারে বসতেন। দাদা কেন, গণনাট্য সংঘের প্রায় অনেকেই একটা একটা সেই কাউন্টারে বসতেন। আর সেই কাউন্টারটা ছিল আদিবাসীদের, আদিবাসীদের কাউন্টার, সেখানে আদিবাসীদের তৈরি জিনিসপত্র তৈরি হতো। সেই অঞ্চলে, সেই যে অঞ্চল তিনি মহাশ্বেতা দেবী যে অঞ্চলের সঙ্গে বেশি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সেই অঞ্চলের এই আদিবাসীদের নিয়ে তার লেখা। তার অরণ্যের অধিকার আমি প্রথম পড়েছিলাম, অভিভূত হয়ে গিয়েছিলাম অরণ্যের অধিকার পড়ে। তারপর তো তার হাজার চুরাশি মা সিনেমা হয়ে গেছে, এসব সবাই জানেন। কিন্তু পরের দিকে তিনি হয়তো কোনো কারণে বামফ্রন্ট সরকারের উপর বিরক্তই হয়েছিলেন এবং পুরোপুরি বামফ্রন্ট সরকারের থেকে অনেকটা দূরে চলে এসেছিলেন। সে অনেক কথা, সে কথা বলে লাভ নেই কিছু, কিন্তু এটা ঠিক এই আজকের দিনে এই ধরনের মানুষের অভাব খুবই খুবই অভাব। তাকে শ্রদ্ধা জানাই। এ শেষ করছি আমার বক্তব্য। ওনার কাছে অনেকবার গিয়েছি আমি, অনেক কারণে গিয়েছি, সবই ওনারকে চিফ গেস্ট হিসেবে বা গেস্ট হিসেবে নিয়ে যাওয়ার। অবশ্য উনি প্রচারটা একদমই চাইতেন না, সেটা আমি লক্ষ্য করে দেখেছিলাম, একদমই প্রচার তিনি চাইতেন না। তার হাজার চুরাশি মা যখন আলোড়ন ফেলে দিয়েছিল তখনও তিনি প্রচার চাননি। সে নিয়ে সংঘাত, হাজার চুরাশি মা শুধু না, সব নিশ্চয়ই এই সংঘাতটা হয়েছিল সরকারের সঙ্গে, কিন্তু সেই সংঘাতের মধ্যেই তিনি তিনি অত্যন্ত জনপ্রিয় হয়ে গিয়েছিলেন সাধারণ মানুষের কাছে আর আমাদের মতো মানুষের কাছে, ইয়ং ছেলেদের কাছে। এখন তো আমি বুড়ো হয়ে গেছি। যাই হোক, আজকে আবার মনে পড়ে গেল সেই সব দিনের কথা, সেই সব দিনের কথা। আজকে যেগুলো সবাই নাকি বামপন্থীরা গান গান গেয়ে গিয়ে বলে থাকেন, কিন্তু সত্যি কথা বলতে কি বামপন্থীরাও কি সেই একই রকমের আছেন? হ্যাঁ, বামপন্থীদের সম্পর্কে তো কিছু বলার অবকাশ আছে, সেটা থাকলে আজকে তো উনি বেঁচে নেই, আজকে উনি থাকলে উনি কী বলতেন, বা বিজন ভট্টাচার্য থাকলে কী বলতেন, সেটা একটা বড় প্রশ্ন এসে যাচ্ছে। যাক, সেসব হাবিজাবি কথা তো আমি বললাম। আসল যে বক্তব্য সে তো যারা এই তো আরও আনন্দ বেরিয়েছে বা আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার এর যে সমস্ত ইয়ে আছে, আরও যে সমস্ত পত্রপত্রিকা আছে, সেখানে লেখা বেরোবে, দেখে নেবেন। এই মহিলার, এই যে সাহিত্যিকের, এই সাহিত্যিকের যে ব্যবস্থা সেটা দেখে নেবেন, এই সাহিত্যিকের যে অবদান সেটা দেখে নেবেন।